গোপন সূত্রে জানা গিয়েছে, শাকিব খান এবং বুবলি এবং তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় আছেন। তারা কোয়ালিটি টাইম স্পেন্ড করছেন এবং দেশের পরিস্থিতি খারাপ দেখে সেসব জিনিস সোশ্যাল মিডিয়ায় তাদের ভক্তদের সাথে শেয়ার করতে পারছেন না। অবশ্যই দেশের পরিস্থিতি ঠিক হলে সবকিছুই শেয়ার করবেন।
আমরা এখন আশা করতেই পারি, আমরা সাকিবিয়ান এবং বুবলি ভক্তরা আশা করতেই পারি, শাকিব খান এখন অফিসিয়ালি ডিক্লেয়ার দিয়ে দিবে যে বুবলি এবং শেহজাদ খান বীরকে নিয়ে সে আছেন, এমনকি জয়কেও সে ভালোবাসেন। আমরা কখনোই চাই না যে জয়কে মানে হেট করুক, ঘৃণা করুক। আমাদের মধ্যে এত প্রতিহিংসা নাই, যেটা অপু বিশ্বাস সবসময় বীরকে হেট করে গিয়েছেন। বীরের একটা ড্রেস মানে গ্যাপ ব্যান্ডের ড্রেস পরতো, সেই ড্রেসও জয়কে পরাতো না, জয় সবগুলো ড্রেস ফেলে দিয়েছে। এরপর থেকে অপু বিশ্বাসকে আমি অনেক বেশি ঘৃণা করি, যে একটা ছোট বাচ্চাকে হিংসা করে। যাই হোক, হিংসা করে কি পরিণত হয়েছে এখন তো দেখতেই পাচ্ছেন। এতদিন শাকিব খান মুখ খুলে নেয়, কারণ অপু বিশ্বাস অনেক পাওয়ারফুলি ছিল, অনেক নেতা টেতার সাথে ওনার হাত ছিল, অনেক নেতার সাথে উঠা বসা ছিল। এই ধরনের রাষ্ট্রপতি ছেলেও অপু বিশ্বাসকে অনেক বেশি পছন্দ করার কারণও আছে। আপনারা তো বুঝেন অপু বিশ্বাসকে নিয়ে আর কি বলবো, নেগেটিভ কোনো কিছু বলতে চাই না, আপনারা জানেন। শাকিব খান ভয়ে ছিল, আর শাকিব খান একটু মান সম্মানকে ভয় পায় বেশি, তার মান সম্মানটা বেশি যায়ও এই জন্য। ওই অপু বিশ্বাসের জন্য কম মান সম্মান যায় না, অনেক হেনস্থা হয়েছে। তারপরও জয়ের জন্য অপু বিশ্বাসের সাথে ভালো একটা সম্পর্ক রাখার চেষ্টা করেছে, যদি ছেলেটা আসলে একটু অসুস্থ। আর এখন অফিসিয়ালি বুবলি শাকিব খান একসাথে আছেন।
কিছুদিন আগেও, বেশি দিন না, আওয়ামী লীগ সরকার জাস্ট পদত্যাগ করার কয়েকদিন আগেও একটা ইন্টারভিউতে আপনারা দেখেছেন সাদা একটা টপস পরা ছিল, সেখানে গিয়েও বলেছেন বুবলির নাকি মাথায় সমস্যা আছে, তার মানসিক অসুস্থ আছে, ট্রিটমেন্ট করার দরকার। এমনকি ট্রিটমেন্টের খরচ থেকে শুরু করে গাড়ি ভাড়া থেকে শুরু করে সব যাবতীয় খরচ অপু বিশ্বাস নিজেই দিবেন। আসলে অসুস্থকে এটা বাংলাদেশের সবাই দেখেছেন যে অপু বিশ্বাস আসলে মানসিকভাবে বিকারগ্রস্ত, অসুস্থ। উনি এতটা অসুস্থ ছিল যে পাদের কাহিনী বলেও উনি ভাইরাল হয়েছেন, যে শাকিব খান আর ওনার পাদের সম্পর্ক ছিল। উনি নিজেও বোঝারা যে ওনার যে মানসিক সমস্যা আছে। আর বেশিবার বাড়িও না, বলে না পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। উনি এতটা বেশি বেড়েছেন যে সপ্তাহে 4-5টা ইন্টারভিউ করেছেন বুবলিকে অপমান করার জন্য। আর এখন আল্লাহ তাকে কোথায় নিয়েছেন।